আমার হাতে সুমিষ্ট আনারস, এটা টাঙ্গাইলের না, গাজীপুরেরও না, এটা পাহাড়িও না, এটা কোথার তাহলে? এটা আমি আপনাদেরকে আগে একদিন বলছিলাম একটা ভিডিওতে যে সুদূর সাতক্ষীরা থেকে শুরু করে পঞ্চগড় পর্যন্ত কৃষিতে ফল উৎপাদনের একটা নীরব বিপ্লব ঘটতেছে। তার উৎকৃষ্ট উদাহরণ আজকে এই দিনাজপুর বীরগঞ্জের এই আনারস। আপনার এই টাঙ্গাইল, মধুপুর বা কি বলে গাজীপুর বা পার্বত্য অঞ্চলে যে আনারস হয় তার থেকেও সুমিষ্ট আনারস, যদিও বা আমরা এর আগে খেয়েছি, আবারও আজকে খাবো নতুন করে। তো এই বাগান থেকে আমরা সরাসরি বাগান থেকে তুলে নিয়ে আসলাম। আশা করতেছি অবশ্যই ওই জাতগুলো থেকে বা ওই জায়গার থেকেও এই দিনাজপুরের আনারসটা অনেক সুমিষ্ট হবে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে শুধুমাত্র এই একটা বাগান আমরা হয়তো আজকে দেখতেছি, আগামীতে হয়তো এরকম একশো বাগান দেখব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।